হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। এটা আমার একটা ছোট্ট ব্লগ, মিনি ব্লগ। শনিবারে আমি রান্না করলাম হচ্ছে টক পাতা দিয়ে ডাল। অনেকে গঙ্গুরা বলে, আমাদের হায়দ্রাবাদে এইটা পাওয়া যায়। এই টক পাতা দিয়ে ডাল খেতে খুব ভালো লাগে। তাই ডালের মধ্যে ফোড়ন দিয়েছি শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর গোটা জিরে। একটু পাঁচ ফোড়নের মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়ে রান্না করবে, ডালটার আলাদাই স্বাদ হয়ে যায়। এই যে সব ফোড়নটা নাড়িয়ে চাড়িয়ে নিলাম, তারপরে টক পাতাগুলো দিয়ে দিলাম। টক পাতাগুলো দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে আমার আগে থেকে ডাল যে সিদ্ধ করে রাখা ছিল সেটাকে দিয়ে দিলাম। টক পাতা দেওয়ার সাথে সাথে একটু কালো হয়ে যায়, ঠিক কোনো ইয়ে নেই, কিন্তু তারপরে এই ডালটাকে দিয়ে দিলাম। ডালের মধ্যে নুন, হলুদ সব কিছু এই ডালটা ঢেলে দিলাম। তারপরে ডালের মধ্যে নুন হলুদ দিয়ে নাড়িয়ে নিয়েছি। আর রান্না করলাম হচ্ছে সোয়াবিন। সোয়াবিনের আলুটা ভেজে নিচ্ছি। আগে থেকেই সোয়াবিন সিদ্ধ করে রাখা ছিল, তার মধ্যে হলুদ, জিরে, নুন সব কিছু দিয়ে দিলাম। আর আগে থেকে মশলা করে রাখা ছিল, টমেটো, লঙ্কা আর আদা পেস্ট, ওইটা দিয়ে একটু নাড়িয়ে নিলাম। তারপরে এর মধ্যে সোয়াবিন দিয়ে দিলাম। সোয়াবিনটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে অল্প করে কষিয়ে জল দিয়ে দিলাম। আর রাতের জন্য ঘুগনি করে নিলাম। এই ঘুগনিটা সেদ্ধ করতে বসাবো, তাই এটিই ছিল আমার ছোটোবার শনিবারের দুপুরের খাবারের মিনি ব্লগ।